আতর গোলাপ চন্দন মাখাই দে এ সজনী তোরা সাজিয়ে গুজিয়ে দে মোরে। আহা ওরে সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা সাজিয়ে গুজিয়ে দে মোরে। কত রঙের কত কিছু ভালো তো লাগে নাই আমার, কত রঙের কত কিছু, কত রঙের কত কিছু ভালো তো লাগে না আমার। সাদা কাপড় সাদা কাপড় সাদা কাপড় মোরে পরাই দে সজনী তোরা সাজিয়ে গুজিয়ে দে মোরে।
দুই লাখ নব্বই হাজার টাকায় R one five version three মাত্র চার লাখ তিরিশ। চব্বিশের মডেল, মাত্র এগারো হাজার কিলোমিটার রান করা, প্রাইস হইব মাত্র চার লক্ষ বিশ হাজার টাকা। আর প্রাইস হলো তিন লাখ পঞ্চাশ হাজার টাকা, তিন লাখ পঞ্চাশ হাজার টাকায়।
সাত লাখ টাকার বাইক তিন লাখ পঞ্চাশ,
আর প্রাইস থাকবে মাত্র তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকায় অফিসিয়াল বাইক।
তিন লাখ পঞ্চাশ।
আচ্ছা তিন লাখ পাঁচচল্লিশ হাজার টাকা, হ্যাঁ তিন লাখ চল্লিশ হাজার টাকা, তিন লাখ মাত্র দুই লাখ সত্তর হাজার টাকা জিপিএস কে ডায়মন্ড মাত্র তিন লাখ টাকায়, মাত্র তিন লাখ টাকায় জিএসএক্স।
এই অফিসিয়াল বাইক চল্লিশ, তিন লাখ চল্লিশ। ডায়মন্ড তিন লাখ।
আবার তিন লাখ চল্লিশ হাজার টাকা R one five version three, এ তিন লাখ তিরিশ হাজার টাকা R one five version three.
আবার তিন লাখ চল্লিশ। মনেস্টার।
আসসালামু আলাইকুম। ও কি আমার দেখা যায় না? হবাইছে না যায় না? এতক্ষণ বোঝেন নাই কেডা কি আশা বিষয়? হ্যাঁ ও সমস্যা নাই। শোনেন, বিষয় হলো বাইকের মেলা লয়ে এলাম। একটা কথা বলছিলাম যে একাধিক বাইক আপনারা ইনশাল্লাহ দেখতে পারবেন। হ্যাঁ, একাধিক বাইক দেখতে পারবেন, একাধিক বাইক। তারও যদি আপনাদের সামনে তিনটা জোড়া আর ওয়ান ফাইভ আছে, মেলা আছে একাধিক। আচ্ছা এই পেজটা দেন বাইকের এক কথায় মেলা দেখছেন। আপনি বলে গিয়া আনছি দাদা ভাই বাইক, কথা বলছেন। আর সব থেকে যেটা সেরা বাগা বাইক, এক হালি এমটি, এক হালি কি এমটি, পানির দামে বাইক হবে আজকে পঁচিশ সালের ধামাকার শুরু। হ্যাঁ, পঁচিশ সালে ফারুক মোটরসের ধামাকার খেলা শুরু হয়ে গেল গা ভাই। আসলে আলহামদুলিল্লাহ চাচ্ছি ভালো কিছু দেওয়ার জন্য আপনাকে ইনশাআল্লাহ। হ্যাঁ, দেশে প্রবাসে আমার কলিজার ভাই ব্রাদার যে যেখান থেকে দেখতেছেন আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখন পর্যন্ত যারা ফারুক মোটরস ফেসবুক পেজটা ফলো করেন না, পেজটা ফলো করে রাখেন। যারা ইউটিউবে দেখতেছেন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখেন। যারা টিকটক আইডিতে দেখতেছেন আইডিটা ফলো দিয়ে রাখেন। যারা ইনস্টাগ্রামে দেখতেছেন ইনস্টাগ্রাম আইডি তো আমরা ভিডিও শর্ট ভিডিও ছেড়ে থাকি। শোরুমের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট মারিকাটা চেকপোস্ট দিয়ে একটু সামনে আসলে বাগানবাড়ি ভাসানটেক, দুই দুইটা শোরুম আপনারা ইনশাল্লাহ পেয়ে যাবেন। সো আজকের মতন আর কথা বাড়াবো না, চলে যাবো আপনাদের মূল্যবান সেই ভিডিওতে।
তেরো জিবি ভার্সন থ্রি দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, আর প্রাইস থাকবে তেরো জিবি ভার্সন থ্রি মাত্র এক লক্ষ পঁচানব্বই হাজার টাকায়। এক লাখ পঁচানব্বই টাকা তেরো জিবি ভার্সন থ্রি পাবেন ইনশাল্লাহ, একদম শুরু করে।
শুরু করলেন কি তারও জিবি এনে দিয়ে ভরে লাইছেন পুরো একেবারে।
আরো আনবো, আরো আনবো, শেষ না, আরো আনবো, আরো আনবো, তেরো জিবি আরো আনবো, মাত্র এক লক্ষ নব্বই হাজার টাকা তেরো জিবি ভার্সন থ্রি।
সব থাকবো, সব ব্র্যান্ডের।
কত?
এক লাখ নব্বই।
মাত্র এক লাখ নব্বই হাজার টাকা তেরো জিবি ভার্সন থ্রি। আবার তেরো GB version four একদম তেইশের আপডেট।
এই যে version four, হ্যাঁ
হ্যাঁ, তেরো G B version four dual channel A B S one test showroom paper, মাত্র প্রাইস তিন লক্ষ টাকায়,
ভার্সন ফোর তিন লাখ,
মাত্র তিন লক্ষ টাকায় ভার্সন ফোর তেরো জিবি।
মাথা নষ্ট।
আবার আছে তেরো জিবি ভার্সন থ্রি দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, তেরো জিবি ভার্সন থ্রি, প্রাইস হলো মাত্র তিন লক্ষ টাকা।
থ্রি তিন লাখ,
আচ্ছা, দুই লাখ নব্বই হাজার টাকা, দুই লাখ নব্বই হাজার টাকা তেরো জিবি ভার্সন থ্রি, যাকে লাগে আয়া পড়েন।
দুই লাখ নব্বই। আচ্ছা A class bike,
R one five version three, R one five version three official bike দুই হাজার বিশের মডেল, দুই বছরের কাগজ, R one five version three, আর প্রাইস থাকবে মাত্র তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকায় অফিসিয়াল বাইক।
হ্যাঁ তিন লাখ পঞ্চাশ।
আচ্ছা, তিন লাখ পাঁচচল্লিশ হাজার টাকা, হ্যাঁ তিন লাখ চল্লিশ হাজার টাকা, তিন লাখ চল্লিশ হাজার টাকা অফিসিয়াল বাইক দিয়ে দিচ্ছি কিন্তু।
এই অফিসিয়াল বাইক এই চল্লিশ, তিন লাখ চল্লিশ, অফিসিয়াল বাইক তিন লাখ চল্লিশ,
আচ্ছা, এরপরে আছে একদম super hot cake, Colour ঘরে কালা, বারো সিরিয়াল, বাইশের মডেল, দুই বছরের কাগজ, R one five version three, Indian version, dual channel A B S, আর প্রাইসটা হলো আমাদের কাছে পাবেন মাত্র তিন লক্ষ আশি হাজার টাকায়।
hot cake. হ্যাঁ তেইশে রেজিস্ট্রেশন, তেইশে।
তেইশের রেজিস্ট্রেশন, বাইশের মডেল, মাত্র তিন লক্ষ আশি হাজার টাকা version three R one five, colour ঘরে কালা।
হ্যাঁ কল্পনা ভাবা যায় না।
হ্যাঁ, R one five version three একুশের মডেল, দুই বছরের কাগজ, Indian version, dual channel A B S, মাত্র তিন লাখ পঞ্চাশ হাজার টাকায়, তিন লাখ পাঁচচল্লিশ হাজার টাকায়, এ তিন লাখ চল্লিশ হাজার টাকায়।
তারপরে তিন লাখ পঞ্চাশ, এই তিন লাখ পাঁচচল্লিশ। আরে হস্তা।
এরপরে আছে Indonesian R one five version three দুই হাজার দুই হাজার একুশের মডেল, ওয়ান টেস্ট শোরুম paper, মাত্র তিন লক্ষ সত্তর হাজার টাকা, তিন লাখ সত্তর হাজার টাকা দিয়ে দিলাম পাইকারিতে।
হ্যাঁ তিন লাখ সত্তর, পানির দামে বাইক
আরে কিরে, এদের আটান্ন সিরিয়াল, মারছে রে, মারছে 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 রে, একেবারে মাইরা লাইছে মাইরা লাইছে।
ভাই, গাড়ি নতুন কন্ডিশন না, বাইশের লাস্টে কেনা গাড়ি।
কালার ঘরে কালা গো দেখলেই তো খালি জ্বালা বাড়ে রে। এই কালার ঘরে কালার দাম মাত্র প্রাইস কত জানেন?
কত ভাই?
তিন লক্ষ আশি হাজার টাকা, তিন লাখ আশি হাজার টাকা R one five version three Indian version dual channel A B S, তিন লক্ষ আশি হাজার টাকা।
তিন লাখ আশি, বাইশের গাড়ি।
আবার কারুশমা, হিরো কারুশমা কাপুল, হ্যাঁ হ্যাঁ আবারও দেখা মিলেছে হিরো কারিশমা কাপুল।
তারপরে হিরো কারুশমা কাপুর আবারও দেখা মিলছে। হ্যাঁ
হ্যাঁ, একেবারে কোয়া যায় না, আর সারলেই খালি ফর you.
ভাই চেহারাটা কিন্তু খুব সুন্দর ভাই।
হ্যাঁ, খালি সারলেই ফর you, খালি কাপা কাপি অফার চলে নাকি?
হ্যাঁ হ্যাঁ
আর দাম হইব কারিশমা কাপুলের, হ্যাঁ প্রাইস মাত্র তিন লক্ষ পনেরো হাজার টাকা, মাত্র তিন লাখ পনেরো হাজার টাকা।
হ্যাঁ তিন লাখ পনেরো
সীমিত সময়ের জন্য, বেশি সময় কিন্তু দেওয়া যাবে না।
কারিশমা কাপুর।
আচ্ছা, এরপরে সিবিআর এর কি নেকেড ভার্সন মাত্র এক লাখ নব্বই হাজার টাকায়, মাত্র এক লাখ নব্বই হাজার টাকায় পাবেন আপনারা সিবিআর এর নেকেড ভার্সন।
তারপরে নেকেড ভার্সন এক লাখ নব্বই। আচ্ছা
আয়া পড়েন, আয়া পড়েন, সাউন্ড জানাতি ব্যাপারটা কি?
ওই যে ডায়মন্ড গ্লেস মারে গ্লেস।
হ্যাঁ, এ এক আলি মাইরা লাইছে, একেবারে মাইরা লাইছে রে, এক আলি ডায়মন্ড।
আপনি কিছু
হ্যাঁ, মাত্র দুই লাখ বিশ হাজার টাকা এক আলি ডায়মন্ড, মাত্র দুই লাখ বিশ হাজার টাকা এক আলি ডায়মন্ড, মাত্র দুই লাখ বিশ হাজার টাকা, বাইশের মডেল, দুই বছরের কাগজ।
কি কইলেন ভাই? দুই লাখ বিশ। আপনি
তারপরে আছে তেইশের মডেল, এ তো ইউরো কালার, দেখলে খালি মাথাটা সর হয়ে যায় রে।
আচ্ছা হ্যাঁ ইউরো একশো বাইকের ভিতরে এক পিস, তাহলে
হম, একশো বাইকের পিছে না, এক লাখ বাইকের পিছে মাত্র এক পিস বাইক, এক পিস কিনবেন আমনে, আর স্বপ্ন দেখবো আর একজনে।
দেখলে সে থাকতে মন চাইবো।
আর বাইকের দাম সেটা হবে পানির দামে, মাত্র প্রাইস তিন লাখ টাকা, মাত্র তিন লাখ টাকা।
দিয়ে দেন তিন লাখ।
তেইশের মডেল, মাত্র বারো হাজার কিলোমিটার রান করছে, অফিসিয়াল বাইক। হ্যাঁ,
ঢাকার বাইক না কিন্তু এটা,
এরপরে আছে কালার ঘরে কালা, এবিএস কালা, দুই হাজার বাইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, এবিএস মাত্র দুই লাখ সত্তর হাজার টাকা, মাত্র দুই লাখ সত্তর হাজার টাকায়।
কালার ঘরের কালার। দুই লাখ সত্তর জিপিএক্স ডাবল
তারপরে আছে আবার তেইশের মডেল, তেইশের মডেল, দুই বছরের কাগজ, এবিএস, জিপিএক্স যেমন রেড এন্ড সাদা, আর প্রাইস থাকবে সাদার মতন মাত্র দুই লাখ সত্তর হাজার টাকা, মাত্র দুই লাখ সত্তর হাজার টাকা জিপিএক্স কে ডায়মন্ড।
তেইশের, হ্যাঁ দুই লাখ সত্তর ডায়মন্ড।
এরপরে আছে যে ইয়াস Repsol, এরপরে আছে যে Repsol, Honda Repsol Thai version, Thai version Honda Repsol ষোলোর মডেল, দুই বছরের কাগজ, আর প্রাইস হলো তিন লাখ পঞ্চাশ হাজার টাকা, তিন লাখ পঞ্চাশ হাজার টাকায়।
তাহলে এদিকে দাঁড়ান, Honda Repsol, হ্যাঁ সাত লাখ টাকার বাইক তিন লাখ পঞ্চাশ। আচ্ছা
তার পাশাপাশি আছে আবার হুন্ডা Repsol আরো একটা, হুন্ডা Repsol এবিএস উনিশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র দুই লক্ষ সত্তর হাজার টাকা।
আবার এবিএস ও আছে দুই লাখ সত্তর।
এবিএস Repsol মাত্র দুই লাখ সত্তর হাজার টাকা।
আচ্ছা
এরপরে আছে যে KTM আরসি, KTM RC বাইশের মডেল, দুই বছরের কাগজ, আর প্রাইস থাকবে মাত্র কত?
বাংলার বাঘ কত?
দুই লাখ আশি হাজার টাকা বেটা, দুই লাখ আশি হাজার টাকা KTM আরসি।
দুই লাখ আশি। KTM R C এই প্রাইসে গাড়ি বেশি নাই।
এরপরে আছে যে আবার একুশের KTM আরসি, দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, আর প্রাইস থাকবে কত জানেন?
আচ্ছা কত?
এইটাও দুই লাখ আশি হাজার টাকা।
দুই লাখ আশি।
এরপরে আবার KTM আরসি আছে কিন্তু দুই হাজার বাইশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, আপডেটটার প্রাইস থাকবে মাত্র কত?
এই শেষ হয় না আপডেটটা কত?
দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এই কি করেন না ভাই,
আরে কইছি তো দুই লাখ পঞ্চাশ হাজার টাকা KTM RC, আর কোনো কথা আছে?
বাইশের মডেল কেটে মারছি দুই লাখ পঞ্চাশ।
এ দুই লাখ পঞ্চাশ, দুই লাখ আশি হাজার, দুই লাখ আশি হাজার কেটিএম কি আরসি।
আরসি
এইবার আইনালা যে কোনটায়
টপ স্পিড
টপে আইন, টপে আইন, টপে আইন, টপে আইন, এবার টপে আইন, কারণ টপ স্পিডের রাজা যে, হ্যাঁ টপেই রাখতে হয় নাকি?
টপে আইছি, top gear top gear টপ গিয়ারে অবশ্যই।
আচ্ছা, এটা হলো A B S G S X R euro colour, আর প্রাইস থাকবে মাত্র তিন লক্ষ তিরিশ হাজার টাকা, মাত্র তিন লাখ তিরিশ হাজার টাকা এবিএস GSXR.
তিন লাখ তিরিশ জিএস এক্স আর
এর পাশে আছে GSXR নন এবিএস মাত্র তিন লাখ টাকায়, একুশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র তিন লাখ টাকায় কি GSXR.
তিন লাখ বরাবর তিন লাখ GSXR
এরপরে আইন আমার পয়েন্টে GSXR দুই হাজার একুশের মডেল এবিএস GSXR দুই বছরের কাগজ মাত্র তিন লাখ টাকায়, মাত্র তিন লাখ টাকায় GSXR।
পয়েন্ট তিন লাখ
তার মানে তিন লাখ টাকা, তিন লাখ টাকা, তিন লাখ তিরিশ হাজার টাকায় A B S, non A B S, A B S G S X R.
এবিএস। Sir sir
আহেন পয়েন্টে আসেন, পয়েন্টে আসেন, আহা আহা পয়েন্টে আসেন।
পয়েন্টে আইছি তো এ একালি এক ঘন্টা
দেখছেন তো পাক্কা একালি, পাক্কা একালি তো এক ঘন্টা।
হ্যাঁ
আচ্ছা, এক এক করে দাম বলি। দুই হাজার বিশের মডেল, দুই বছরের কাগজ, ইন্ডিয়ান ভার্সন, আর প্রাইস থাকবে মাত্র এই বাইকটার কত? বরাবর তিন লাখ দশ হাজার টাকা, তিন লাখ দশ হাজার টাকা ইয়ামা MT fifteen.
তিন লাখ দশ
এরপরে আহেন চব্বিশের মডেল, চব্বিশের মডেল, দুই হাজার চব্বিশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র এগারো হাজার কিলোমিটার রান করা, আর প্রাইস হইব মাত্র চার লক্ষ বিশ হাজার টাকা।
চব্বিশের মডেল। হ্যাঁ আরে আসল ঘটনা কইতে হইব না, এটা তো ভার্সন টু
কি ভার্সন থ্রি কইছি আমি, টুই কইছি আমি, টু কই নাই?
টু কইছেন না, কর নাই তো।
তাহলে ভার্সন টু এবার ঠিক আছে তো?
হ্যাঁ MT fifty version two.
Indian version এবার ঠিক আছে তো?
হ্যাঁ এবার ঠিক আছে।
আচ্ছা, নেক্সট ইয়ামা MT fifteen একুশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, ইন্দোনেশিয়ান ভার্সন, প্রাইস মাত্র তিন লক্ষ আশি হাজার টাকায়।
নেক্সট তিন লাখ আশি,
এরপরে আছে ইয়ামা MT fifteen দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র তিন লক্ষ চল্লিশ হাজার টাকায়, তিন লাখ চল্লিশ হাজার টাকায়।
তিন লাখ চল্লিশ। কি বড় বড় গাড়ি ছিল, আর এখন শোরুমটা ফাঁকা হয়ে গেছে, গাড়ি নেই।
এইভাবে ফাঁকা থাকলে ভিডিও করতে অনেক মজা লাগে।
একটু দেখতেও হ্যাঁ আবার কাস্টমারের দেখতেও সুবিধা হয়, কাস্টমারের দেখতেও সুবিধা হয়।
হ্যাঁ, বিষয়টা হলো কি জানো, আমার কপাল হলো টুন্ডা কপাল,
কি ভাই কি কপাল
টুন্ডা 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 কপাল বোঝো নাই?
টুন্ডা আবার কারে কয়? না বুঝি নাই তো।
টুন্ডা কপালটা বোঝো নাই? এখন এটা কেউ নেগেটিভ কথা নেবেন না, টুন্ডা কপাল আবার কি?
হ্যাঁ
এই হলো আমার টুন্ডা কপাল, দেখেন দেখেন, এই দেখেন আমার টুন্ডা কপাল, দেখছেন?
ও এই স্টিকারটার লাগে কইলেন আপনি টুন্ডা। ওরে ভাঙ্গা আছে মনে হয় রে।
আছে তো।
কিছু একটা আছে।
এ বাইরে গেছে,
বাইরে গেছে,
এই আস্তে আস্তে
বাইরে গেছে,
রং করা গাড়ি মনে হয় রে।
আস্তে আস্তে
আস্তে আস্তে আস্তে আস্তে,
আছে ওই
আস্তে,
এই দেখা গেছে
ধুম এ ধুম এ সাইকা লাইকা ধুম, এ ধুম এ ধুম এ
এই যে বাইরে গেছে, এই যে এই যে এই যে দেখা গেছে,
এ চাকা লাকা ধূপ, এ ধূপ, এ ধূপ, এ চাকা ধূপ।
সাইকা লাইকা ধুম, এ ধুম এ ধুম এ সাইকা লাইকা ধুম, এ ধুম।
হুদা স্টিকারটা লাগানো দরকারটা ছিল কি জায়গায়? ভাঙ্গা থাকলে তাহলে দিত, এটা একটা কথা ছিল।
এই এই তো স্টিকার লাগান দরকার আছে।
টাকা খরচ করে অরিজিনাল লুক কত সুন্দর নাকি
হ্যাঁ, টাকা খরচা কইরা, হ্যাঁ কত সুন্দর গাড়ি আমার, আমি খালি মনে করছি ভাঙ্গা আছে দামটা কম দিয়ে চাইবো গা। হ্যাঁ, এত সুন্দর গাড়ি আমার, আমি তো কইতেই পারিনি। এটা কবে আইলো, কোন সময় আইলো? মাত্র চার লাখ তিরিশ,
চার লাখ তিরিশ
চার লাখ তিরিশ
আর আপনার বাসা থ্রির দামে
ধামাকা
বা আর ওয়ান ফাইভ ভার্সন থ্রির দামে R one five B four, R one five version থ্রির দামে আর ওয়ান বি ফোর।
এক ক্লাস ভাই
বুঝতে হবে ব্যাপারটা, ঘাবড়াইলে চলবে না। মাত্র চার লাখ তিরিশ হাজার টাকায় আর ওয়ান বি ফোর দুই হাজার তেইশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র চার লাখ তিরিশ হাজার টাকা।
আছে।
বাংলার জমিনে একটাই ম্যান আছে, সেটা হলো ফারুক ভাই।
এই যে অফিসিয়াল, official official
এই যে ফারুক ভাই, ফারুক ভাই যে, হ্যাঁ official bike, একদম super fresh condition, R one B four, R one B four official A C I, আলহামদুলিল্লাহ সুপার ফ্রেশ কন্ডিশন, দুই হাজার তেইশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র চার লক্ষ আশি হাজার টাকা।
চার লাখ আশি,
ওরে ভাই, ছয় লাখ টাকার বাইক দিচ্ছি মাত্র চার লাখ আশি হাজার টাকায়।
নতুন কন্ডিশন ভাই,
নতুন কন্ডিশন না বলেন নতুন, পুরাতনের ভিতরে নতুন, লজ্জা লাগে বলতে।
নতুন। ও হ্যাঁ
হ্যাঁ, এর পরেরটা আসেন, হ্যাঁ দুই হাজার দুই হাজার তেইশের মডেল, দুই বছরের কাগজ, Indian version, dual channel A B S, মাত্র চার লক্ষ পঞ্চাশ হাজার টাকায়, মাত্র চার লাখ পঞ্চাশ হাজার টাকায় আর ওয়ান বি ফোর পাবেন।
দাদু ভাই পেয়ে যাবেন।
যারা নিতে চান নিতে পারেন ফারুক মটরস থেকে।
আচ্ছা ইন্দোনেশিয়ান, ওরে এক পিস আছে
তার পাশাপাশি ইন্দোনেশিয়ান, Indonesian R one B four,
uncommon look,
টানেই মজা, টানেই মজা, টানেই মজা।
টানে টানে একশো
R one B four Indonesian version, দুই হাজার বাইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, আর প্রাইস থাকবে মাত্র চার লক্ষ সত্তর হাজার টাকা, মাত্র চার লাখ সত্তর হাজার টাকা।
চার লাখ সত্তর
আর ওয়ান কি ইন্দোনেশিয়ান বি কি আছে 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 আছে, আরো আছে, আরো আছে, শেষ না।
বি ফোর।
এত গেলে কি শেষ হয়ে যায়? এইটা কোনো কথা হবে?
হবে না। Officially officially R one V four Indian version dual channel A B S দুই হাজার বাইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, মাত্র প্রায় চার লক্ষ সত্তর হাজার টাকা।
চার লাখ সত্তর
চার লাখ সত্তর হাজার টাকায় ইয়েস মাঙ্কারেট।
অফিসিয়াল বাইক,
এরপরে এরপরে ডাব্লিউবি এডিশন ইন্দোনেশিয়ান ভার্সন বাইশের মডেল, দুই বছরের কাগজ, ডুয়েল চ্যানেল এবিএস, আর প্রাইস মাত্র পাঁচ লাখ টাকা।
সাত লাখ টাকার বাইক, সাত লাখ টাকার বাইক আজকাল
পাঁচ লাখ পাঁচ লাখ আইন এইভাবে ভালোবাসা হাসি মারলে একদম দশটা হাজার টাকা ডিসকাউন্ট নগদ।
নগদ
মাত্র কত? চার লাখ নব্বই, চার লাখ নব্বই, চার লাখ নব্বই।
চার লাখ নব্বই, চার লাখ নব্বই, বুঝে না?
দিছি। এলাকায় নতুন এসে তো মুরব্বী চিনছে না। হ্যাঁ এই যে আহ কালার ঘরে কালারে দিস না বড় জ্বালা কালা
হ্যাঁ, সীমিত স্টক
জ্বালাইস নাই আমারে, ওরে কালার ঘরে কালায় আমারে জ্বালাইস না রে।
আছে আর মাত্র। ও ভাই, গাড়ি আছে মাত্র এই যে কয়টা, কাল লাগবে তাড়াতাড়ি এসে নিয়ে যান, পর ভাগে পাবেন না।
আ আহ আহ কও কি, ফারুক মোটরস এই কটা বাইক থাকলে ফারুক মোটরসের কোনো মান থাকে?
এই তো কই, এটা তো থায় না ভাই।
এটা কোনো কথা কইলে তুমি? ইন্দোনেশিয়ান কালার ঘরে কালা, ইন্দোনেশিয়ান কালার ঘরে কালা, নাম্বার করা দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, আর প্রাইস থাকবে মাত্র তিন লক্ষ পঁচাশি হাজার টাকা।
হ্যাঁ, তিন লাখ পঁচাশি,
মাত্র তিন লাখ পঁচাশি হাজার টাকা R one five version three, নতুন বছরের নতুন অফার।
এটা নতুন বছরের।
হ্যাঁ, এরপর থাকবে R one five version three Indonesian version one test showroom paper মাত্র তিন লাখ পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা, তিন লাখ পঞ্চাশ,
মাত্র তিন লাখ পঞ্চাশ হাজার টাকা Indonesian R one five version three. হ্যাঁ, এরপরে আছে R one five version three Indian version dual channel A B S দুই হাজার কত?
একুশের মডেল, একুশ,
দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, আর প্রাইস থাকবে মাত্র আমাদের কাছে তিন লক্ষ সত্তর হাজার টাকায়।
তিন লাখ সত্তর, তিন লাখ পঁয়ষট্টি।
আচ্ছা তিন লাখ পঁয়ষট্টি হাজার টাকা দিয়া লাইছি, ধামাকা তো দিয়া লাইছি, কোনো কথা নাই, দিয়া লাইছি। হ্যাঁ, এরপরে আছে R one five version three কি থাইল্যান্ড, থাইল্যান্ড ওরে দুই লাখ নব্বই হাজার টাকায় R one five version three.
আচ্ছা, থাই বাসন, থাইল্যান্ড, Thailand যাইতে পারবেন দুই লাখ নব্বই হাজার টাকায়।
হ্যাঁ, দুই লাখ নব্বই হাজার টাকায় R one five version three, যাদের লাগে খালি দৌড়িয়া চোখ বুঝায় পড়েন। আবার তিন লাখ চল্লিশ হাজার টাকা R one five version three, এ তিন লাখ তিরিশ হাজার টাকা R one five version three দিয়া লাইছি, কোনো কথা নাই দাদু ভাই, দিয়া লাইছি তিন লাখ তিরিশ হাজার টাকা আর ওয়ান ফাইভ ভার্সন কি থ্রি।
আবার তিন লাখ চল্লিশ, মনেস্টার বিশের মডেল থ্রি,
তার পাশাপাশি আছে R one five version three, একুশের মডেল, দুই বছরের কাগজ, একদম প্রিয় সুপার অথেন্টিক অফার, মাত্র তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা, তিন লাখ পঞ্চাশ হাজার টাকা R one five version three.
একুশের গাড়ি, তিন লাখ পঞ্চাশ,
আসলে আরো ভালোবাসার হাসিটা টুকুতে মারলে আরো আছে ফ্রি। কোনো কথা আছে?
কোনো কথা নাই।
দশ হাজার টাকা ডিসকাউন্ট, দশ হাজার টাকা ডিসকাউন্ট, দশ হাজার টাকা ডিসকাউন্ট, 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 ডিসকাউন্ট।
একুশের মডেলের গাড়ি।
পঁচিশের নতুন অফার ফারুক ভাইয়ের ডিসকাউন্ট পুরাতন বাইকে ইনশাল্লাহ। আমার কলিজার ভাই ব্রাদার যে যেখান থেকে দেখতে আছেন অবশ্য অবশ্যই Faruk Motors official YouTube channel, Faruk Motors YouTube channel short, Faruk Motors Facebook page official, Faruk Motors Facebook page, Faruk Motors Facebook page reels, Faruk Motors biker Faruk, biker Faruk যে ফেসবুক পেজ আছে ওটা তো আমরা ভিডিও ছেড়ে থাকি ইনশাল্লাহ। আপনারা ফারুক ভাইয়ের কাছে বাইক ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ অবশ্যই অবশ্যই করতে পারবেন। শোরুমের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্ট দিয়া একটু সামনে আসলেই বাগান বাড়ি ভাসানটেক ফারুক মটরস দুই দুইটা শোরুম পাবেন। আজকের মতন বিদায় নিচ্ছি, আর আসতে পারি কিনা তাও বলা যায় না, তবে হ্যাঁ আগামীকালকে আসবো আল্লাহ যদি হায়াতে বাঁচায় রাখে। হ্যাঁ, এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া কামনা করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।